শান্ত স্বভাবের মেয়েটি রোজ সেকেন্ড বেঞ্চে বসত। চোখে মুখে জানার ইচ্ছে, প্রশ্ন প্রচুর করত। আমিও জানি না কেন পড়াতে রোজ ওকেই ক্লাসরুমে খুঁজতাম। হয়তো জানতে চাইছে, আমিও এটা বুঝতাম। হাজার ছাত্রের ভিড়ে ওকে আলাদা করা যেত। পায়ে দামি জুতো ছিল না, জানি না টিফিনে কি খেত। বলেছিল কুপির তেলে ও নাকি পড়তে বসে, রাত জেগেও পড়ে অনেক অনেক অঙ্ক কষে। নিজের পায়ে দাঁড়াতে চায়ও, স্বপ্ন আছে অনেক। বাবার নাকি ঋণও আছে, ধার দেনা আছে অনেক।